আসলে
অনেকে ধারণা করে।
আপনি যদি ঠিক থাকেন তাহলে আপনি কেন একটা অন্য মেয়ের কথায়, বা স্ত্রী হোক আপনার, বাট সে তো তার কথাই উচিত না তো আপনার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা।
হ্যাঁ।
আপনি যদি ঠিক থাকেন তাহলে অবশ্যই।
আমরা অনেক সময় দেখি যে আমাকে রাখতে হলে হয়তো মাকে বাড়ির বাইরে রাখতে হবে, এমন একটা প্রশ্ন উঠে আসে।
জি।
যে অনেকে বলে না, বউ অনেকে বলে, ছেলের স্বামীর বলে যে আমাকে চাও নাকি তোমার মাকে চাও?
তাহলে অবশ্যই বউকে বাদ দেওয়া উচিত।
অনেক ক্ষেত্রে হয়ে
না, না, অবশ্যই আমি বলবো যে বউকে বাদ দেওয়া উচিত, কারণ মাকে কখনোই না।
হ্যাঁ, সেটাই। মা সবার আগে, মা সবার আগে।
হ্যাঁ।
দুনিয়া একদিকে, মা একদিকে। আমি মনে করি এটা।
আপনি তো একজন মেয়ে, তো একটা মেয়ে হয়ে মায়ের স্বচ্ছন্দতা কি করে মা হতে চান কিনা, বা মা হওয়ার ফিলিংসটা কেমন? তারপরে হন নাই তারপরে
অবশ্য হই নাই তো ফিলিংস আসলে আমি বলতে পারবো না।
তবে এটা মানে ইচ্ছা থাকে না যে
হ্যাঁ, ইচ্ছা কার না থাকে, কোন মেয়ের না থাকে বলেন আপনি? ইচ্ছা সব মেয়েরই থাকে মা হওয়ার।
আপনার যদি কোনো সন্তান হয় তাদের কি বানানোর একটা প্ল্যান আছে আগে থেকে?
কি বুঝি নাই?
মানে ছেলে বা মেয়ে হয় তাদের মানে চাকরি বা চাকরি ভবিষ্যৎ প্ল্যানিংটা কি?
ভালো মানুষ করবো ওদের, ভালো মানুষ হবে। আমার মনে হয় ভালো মানুষের থেকে আর কিছু হতে পারে না। এই আর কি। এখন সব সন্তান শিক্ষিত হলেই যে সে ভালো হবে এমন তো না, খারাপও হতে পারে। আবার অশিক্ষিত ছেলেও ভালো হতে পারে। এই এই ঝুমুর।
নাম কি আপনার?
স্বপ্না।
Thank you.